কত অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায়ের নাম কি? মোক্ষ যোগ থেকে কত নম্বর শ্লোকটা শিখব? তিয়াত্তর নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী অর্জুন বলেছেন, ও বাচ আর কি। আমি আমরা দেখি শব্দগুলো জেনে কি নি নষ্টমোহ স্মৃতি লব্ধা ত্বৎ প্রসাদাত্ময়াচ্যুত স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। নষ্টমোহ স্মৃতি লব্ধা ত্বৎ প্রসাদাত্ময়াচ্যুত স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। নষ্ট হোমহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাত্ময়াচ্যুত স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাত্ময়াচ্যুত স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় এখন আমার মোহ দূর হয়েছে, আমার স্মৃতি ফিরে এসেছে,
আমার স্মৃতি ফিরে এসেছে,
আমি যথা জ্ঞান
আমি যথা জ্ঞান
যথাজ্ঞানে অবস্থিত হয়েছি এবং আমার সমস্ত সন্দেহ
আমি যথাজ্ঞানে এবং আমার সমস্ত সন্দেহ
দূর হয়েছে। আমি এখন তোমার নির্দেশ অনুসারে
আমি এখন তোমার নির্দেশ আচরণ করব।
আচরণ করব। এবার বলো।
নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ থেকে তিয়াত্তর নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান শ্রী অর্জুন উবাচ।
অর্জুন বাসা।
নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিতি অস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। সরল অর্থ, হে কৃষ্ণ, তোমার অনুগ্রহে আমার মোহ দূর হইয়াছে, আমার মন স্থির, আমার মনে বিন্দু মাত্র সন্দেহ নাই।
তারপরে
নমস্কার, আমার নাম ফুলকি দাস। আমি এখন অষ্টাদশ অধ্যায় থেকে তিয়াত্তর নম্বর শ্লোকটি পাঠ করব। নষ্টম স্মৃতি লব্ধা তৎপ্রসাদাময়া স্তুত স্থিত অস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। শ্লোকার্থ, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তোমার অনুগ্রহে আমার মোহ দূর হইয়াছে, আমার মন স্থির ও আমার মনে বিন্দুমাত্র সন্দেহ নাই।
আমার নাম সুন্দরী দাস। আমি এখন অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ থেকে তিয়াত্তর নাম্বার তিয়াত্তর নাম্বার শ্লোকটি পাঠ করব। নষ্ট হোম স্মৃত লব্ধা তৎপ্রসাদাৎময়া বস্তুত স্থিতি অস্মি গত সন্দেহ করিষ্য বাসনং তপ।
মম স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ মম
ময়া।
শুধু মারছে।
স্থিতি অস্মি গত সন্দেহ করিষ্ঠ বচনাং তব।